গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে 18ই জানুয়ারি শনিবার, আর এখন ঘড়িতে বাজে সকাল 9টার মতো। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন যেহেতু শীতকাল, তাই একটু তুলসী পাতা আর আদা দিয়ে চা খাবো ভাবলাম। আর বেশ গলাটাও একটুখানি খুসখুস করছে, তো সেই জন্য আরোই ভাবলাম যে একটু তুলসী পাতা আর আদা দিয়ে চা খাওয়া যাক। আর একটু আমি যেহেতু সকালবেলা র চা খাই, মাঝে মাঝে একটু চেঞ্জ করে খেলেও ভালো লাগে। সবসময় একই রকম চা খেতে ভালো লাগে না, একঘেয়ে হয়ে যায়, তাই একটু চেঞ্জ করলাম। তো আজ যেহেতু শনিবার, আজকে নিরামিষ, আর আজকে কর্তামশাইও বাড়িতে আছে। তো নিরামিষ দিনে আমাদের মুগের ডাল, পোস্ত আলু ভাজা এটা হবে মাস্ট, কারণ আমার মেয়ের ভীষণ পছন্দের খাবার নিরামিষ দিনে। তো এরকম আর দেখি সকালবেলা কি টিফিন করা যায়। তো এখন রচাটা করে নিয়েছি, একটু আরাম করে বসে খাবো, আর তারপরে ভাববো যে দুপুরে কি কি রান্না করা যায়। তো মেয়ে আর কর্তামশাই এখনও ঘুমাচ্ছে, ওরা কেউ এখনও ওঠেনি। আর আমি সমস্ত সকালের কাজকর্ম সেরে এক কাপ চা, দুটো বিস্কুট নিয়ে বসলাম। তো আগের দিন সোফার কভারটা কেচে দেওয়া হয়েছিল, তো আগের দিনই বেছানো হয়নি, মানে সোফার কভারটা আর কি পরানো হয়নি, তো সেটাই পরাবো। তো প্রথমে ভেবেছিলাম যে বাইরে থেকে যা আলো আসছে সেটাতেই পরাবো, আলো জ্বালবো না, কারণ ওরা তখনও ঘুম থেকে ওঠেনি। তারপর দেখলাম দুজনেই ঘুম থেকে উঠে পড়েছে, তো সেই জন্য আমি তারপরে আলো জ্বেলে সোফার কভারটা পরাবো ঠিক করলাম। তো ওরা যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, ওই ঘরে চলে গেছে, তো আমি সোফার কভারটা আলো জ্বালিয়ে ভালো করেই পরাতে লাগলাম। আর সোফার কভারটা পরানোর সময় অনেকটা মানে কাপড় এক্সট্রা বেশি করে দেয়া আছে, তো এইরকমভাবে একটা চিরুনির সাহায্যে আমি এরকম সাইডগুলো টান টান করে গুজে দিই আর কি। যেহেতু মেয়ের স্কুল ছুটি আছে, তো তার জন্য একটু ধীরে সুস্থে কাজ করা যাচ্ছে, তো সেই জন্যই কভারটা বিছিয়ে নিলাম আর কি। আর ওইদিকে মেয়ে ব্রাশ করছে, আর ভেবে রেখেছি একটু ব্রেকফাস্টে কি বানাবো। তো কুমড়ো দিয়ে বেসন দিয়ে কুমড়ো নিয়েই করবো ভাবলাম, কিন্তু ফ্রিজে দেখলাম কুমড়ো বাড়ন্ত, তো তার জন্য বেগুন ছিল, বেগুন দিয়েই বেগুনি করে নিচ্ছি। আর বেগুনগুলোকে লম্বা লম্বা করে কাটুনি, কারণ হচ্ছে অনেকটা তেল লাগবে বড় বড় বেগুনি করতে হলে। তো সেই জন্য এরকম ছোট ছোট আকারের কেটে এই অল্প তেলের মধ্যে করে নিচ্ছি। আর তার সঙ্গে তো একটু পাঁপড় ভেজেই নেব। এগুলো কিন্তু বেশ মুড়ি দিয়ে খেতে সকালে ভালোই লাগে। আর অনেক দিন হলো আমরা বেগুনিও খাইনি, তো সেই জন্য ভাবলাম যে সকালবেলা করেই ফেলি। তো গরম গরম বেগুনি ভাজার পর আমার মেয়ে তো কয়েক পিস শুধুই খেয়ে নিল। আর এরপরে আমাদের টিফিনটা বার করে নিলাম, একটু মুড়ি, বেগুনি আর পাঁপড় ভাজা, তার সঙ্গে কাঁচা লঙ্কা। তো মেয়ের খাওয়া হয়ে গেছে, ওকে একটু পড়তে বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে ওর আবার বন্ধু বান্ধবরা এসে যাবে, তখন আবার খেলার জন্য ডাকাডাকি করবে।
জলটা গরম হয়ে গেলে শ্যাম্পু করিয়ে দেবো, ঠিক আছে? শীতকালে জল ভালো লাগে না বলো, গরমকালে জল হেভি ভালো লাগে, তাই তো?
হ্যাঁ, আর একটা সময় জল ভাল লাগে খেলার সময়।
তো মেয়েকেও শ্যাম্পু করে দিলাম, আর আমারও বেশ কয়েকদিন ঠান্ডার জন্য করা হচ্ছিল না, করে নিয়েছি।
তোর আগে দাঁত ফোকলাটা বেরিয়ে যাচ্ছে।
আমিও শ্যাম্পু করে নিলাম। আর এরপরে লাঞ্চে আজকে যা বানিয়েছিলাম, মুগ ডাল, পোস্ত আলু ভাজা, আর এখানে একটা ফুলকপি আলুর তরকারি, আর তার সঙ্গে পাঁপড় ভাজা আর চাটনি। এই ছিল আজকের মেনু। আর একটু খাওয়া দাওয়ার পরে আজকে একটু সিনেমা দেখতে যাব, তো সেই জন্য খাওয়া দাওয়ার পর রেডি হয়ে নিয়েছি। তো মোটামুটি আমরা সবাই রেডি হয়ে গেছি, আর এখন ঘরে চাবি দিয়ে দিচ্ছি। তো আজকে দেখতে যাব দেবের খাদান ছবিটা। তো এই কাছাকাছি, খুব বেশি দূর নয়, পূর্তিতে যাব দেখতে। তো বাইকেই যাব, আর সেই জন্য একটু বিকাল বিকাল বেরিয়ে পড়েছি। তো অনলাইন টিকিট কাটা আমাদের হয়ে গেছে, আর এখন একটু যাওয়ার অপেক্ষায়। আসলে শনিবার আর রবিবার যদি একটু ঘুরতে না বেরোই মনটা খুব একটা ভালো লাগে না, কারণ সারা সপ্তাহ জুড়েই তো কাজকর্ম চলে, একটা টাইমের মধ্যে চলতে হয়। আবার শনিবার আর রবিবার যদি বাড়িতে কাটাই মনটা একেবারেই ভালো থাকে না, কারণ শনিবার আর রবিবারের এই বাড়তি একটু ঘোরা, আনন্দ, তারপরে আবার পরের সপ্তাহে কাজের জন্য আমাদের শক্তি যোগায়। তো সেই জন্য ভাবলাম যে শনিবার আর রবিবার নষ্ট না করে চলো একটুখানি ঘুরে আসি।
আর মেয়েও রাজি হয়ে গেল। মেয়েও শনিবার আর রবিবার একেবারেই বাড়িতে থাকতে চায় না, ও চায় যে একটুখানি ঘুরতে বেড়াতে। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমরা পৌঁছে গেছি। তো এখনও বেশ খানিকটা সময় আছে। তো এখানে একটা স্মার্ট বাজার আছে, তো বললাম চলো ওখানে কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে একটুখানি দেখে নিই। তো বেশ কিছুক্ষণ টাইম পাস হবে, তো সেই জন্যই, কারণ বেশ সময়ের বেশ খানিকক্ষণ আগে আমরা চলে এসেছি। তো হাতে এখনও প্রায় 15 থেকে 20 মিনিট আমাদের হাতে সময় আছে। আর আমার মেয়ে এ মাথা থেকে ও মাথা, ও মাথা থেকে সে মাথা এইদিকে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। তো এই দেখো খাদানের ছবি, আর আমরা পৌঁছে গেছি। তো তার আগে একটুখানি পপকর্ন নিয়ে নেবো, আর ও একটুখানি কোকো খাবে বলল। তো এদিকে আমরা কফি খাচ্ছি, ওকে কোকো দিয়েছি, আর ভেতরে ঢোকার সময় একটুখানি আমরা পপকর্ন নিয়ে নেব। তো সিনেমা দেখার পর তো আমার মেয়ে আইসক্রিম পার্লারে ঢুকেছিল, তো ওকে একটুখানি আইসক্রিম দিয়ে দিলাম। জানোই তো বাচ্চারা আইসক্রিম পেলে আর কিছু চায় না। তো আইসক্রিম পার্লারটা মানে ওই সিনেমা হলের ওই ফ্লোরেই ছিল। তো ওকে দিয়ে এবার আমরা নেমে যাচ্ছি। তো ওই দিন রাতে আসার পর কিন্তু আমাদের আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এটা হচ্ছে রবিবার সকালবেলা, আবার তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে রবিবার একেবারে সকালবেলা। তো চিকেন আনাই ছিল, তো বললো একটু চিকেন স্টু করতে আর তার সঙ্গে পাউরুটি। তো আমি ব্রাউন পাউরুটিটা আনতে বলেছিলাম, তো ব্রাউন পাউরুটিটা পাইনি, তো সেই জন্য ও এমনি যে হোয়াইট পাউরুটি তো সেটাই নিয়ে এসেছে। আর চিকেনগুলো অনেকক্ষণ আগেই বার করে দিয়েছি, বরফ ছেড়ে গেছে। আর পিসগুলো যেহেতু বড় বড় ছিল তো সেই জন্য আমি একটুখানি ছোট টুকরো করে নিচ্ছি। আর স্টু করার জন্য যেগুলো লাগে সেগুলো আমি কেটে নিয়েছি, গাজর, বিনস, টমেটো আর একটু আলু। তো অনেক সবজি দেয়া যায়, কিন্তু অত সবজি মানে অনেকটা হয়ে যাবে, তখন আবার তিনজনে খেতে পারবো না, তো সেই জন্য অল্প করেই দিয়েছি। চিকেনটাকে একটুখানি ওই গোলমরিচ গুঁড়ো আর ভিনিগার দিয়ে ম্যারিনেট করে রাখলাম, যাতে যে চিকেনের গন্ধটা চলে যায়। আর এদিকে একটুখানি কড়াইয়ে অল্প তেল দিয়ে রসুন ফোড়ন দিয়ে অল্প একটু পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে সবজিগুলোকে তুলে দেবো, মানে যেরকমভাবে স্টু করে।
শীতের দিনে কিন্তু স্টু, স্যুপ এই ধরনের খাবারগুলো কিন্তু বেশ ভালো লাগে। আর এইগুলো বেশ একটু গরম গরম যেহেতু ভালো লাগে, তো শীতকালে একটু গরম খাবার কিন্তু আমাদের গলার মধ্যে পড়লে বেশ আরামও হয়। তো সেই জন্য এই ধরনের খাবারগুলো কিন্তু একটু শীতকালেই মূলত ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদের বলে রাখি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে সমস্ত রকমের সবজি মোটামুটি আমার একটুখানি নাড়াচাড়া হয়ে গেছে। এবারে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটুখানি স্বাদ মতো লবণ। ব্যাস, এখানে আর কিছু পড়বে না। আর এবারে একটুখানি জল দিয়ে 3টে সিটি মেরে নেব। আর এখানে আমি শেষে দিলাম হচ্ছে ধনিয়া পাতার একটু লম্বা লম্বা ডাঁটিগুলো। পাতা দিলাম না, শুধু ডাঁটি দিলাম, কারণ ডাঁটির মধ্যে গন্ধটা, ফ্লেভারটা আরও সুন্দর আসবে বলে। আর ধনিয়া পাতার যে গন্ধটা সেটা কিন্তু ডাঁটিতেই বেশি থাকে। তো এবার প্রেশার কুকারে তুলে দেবো আর 3টে সিটি মেরে নেব। আর শেষে একটু বাটার দিয়ে নামিয়ে নেব। একটু কাঁচা লঙ্কা দিলে ভালো হতো, কিন্তু যেহেতু মেয়ে খাবে তো সেই জন্য আর কাঁচা লঙ্কা দিলাম না, কারণ ঝাল হয়ে গেলে ও আবার খেতে পারবে না। তো এরপরে স্টুটা বানানোর পরে আমরা সমস্ত সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, করে নেবো। আর তার আগে আমি একটুখানি দুপুরে সবজিগুলো কেটে নিচ্ছি। দুপুরে সেরকম কিছু বানাবো না, যেহেতু সকালবেলা চিকেন স্টু খেয়েছে, তো সেহেতু একটু ভারী খাবারই হয়ে গেছে। তো দুপুরে কিন্তু একটু হালকা অল্পের ওপর দিয়ে করব, একেবারে নর্মাল খাবার দাবার করব। তো সবজিগুলো কেটে নিয়ে আগে সবাইকে আগে ব্রেকফাস্টটা দিয়ে দিলাম। তো প্রথমে আমি মেয়েকে দিয়ে দিয়েছি আর তারপরে কর্তামশাইকে।
তো রবিবারের দুপুরে বানাবো একটু পোস্ত আলু ভাজা, চাটনি আর তার সঙ্গে পাতলা করে আলু দিয়ে মাটনের ঝোল। তো একদম একদম পাতলা করে বানাবো। আর দুপুরে কিন্তু একদম গরম গরম ভাতের সঙ্গে এরকম বড় বড় আলু দিয়ে মাটনের ঝোলটা কিন্তু খেতে ভালো লাগে। আর মাটন যেহেতু আমার মেয়ে খুব একটা খেতে ভালোবাসে না, তো সেই জন্য আর কি একটু পোস্ত আলু ভেজে নিয়েছি। তো চলো সবাই আমরা দুপুরের লাঞ্চে বসে গেছি, একটু স্যালাডও কেটে নিয়েছি। তো আজ এই পর্যন্ত।